নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কারেন্টের তারে পাখি বসলে শক লাগে না কেন? উত্তরটি হলো, আসলে পাখিটির দুটি পা একই বৈদ্যুতিক তারে থাকে, যার ফলে তার শরীরের মধ্যে কোনো ভোল্টেজের পার্থক্য তৈরি হয় না, ফলে শক লাগে না। পরের প্রশ্ন, ঘরে কি ছিটালে সাপ দ্রুত পালিয়ে যায়? উত্তরটি হলো, ঘরে কেরোসিন বা কার্বলিক অ্যাসিড ছিটিয়ে দিলে সাপ দ্রুত পালিয়ে যায়। পরের প্রশ্ন, শীতকালে কমলা লেবু খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শীতকালে কমলা লেবু খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ কমলা লেবু হলো ভিটামিন সি এর একটি দুর্দান্ত উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলে শীতকালে ফ্লু, সর্দি, কাশির মতো সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়া শীতকালে কমলা লেবু খাওয়া ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো লাফ দিতে পারে না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, হাতি কখনো লাফ দিতে পারে না, কারণ হাতির ওজন অনেক বেশি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়? উত্তরটি হলো, পৃথিবীর সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়েছিল ইংল্যান্ড দেশে। পরের প্রশ্ন, সকালের টিফিনে একটি করে ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, সকালের টিফিনে একটি করে ডিম খেলে শরীর সুস্থ থাকে, দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, শক্তি বাড়ে এবং হজম শক্তি উন্নত হয়। পরের প্রশ্ন, স্বর্ণ মন্দির ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হলো, ভারতের বিখ্যাত স্বর্ণ মন্দির পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে অবস্থিত, যা শিখ ধর্মের পবিত্রতম তীর্থস্থান। আসলে ঊনবিংশ শতাব্দীতে মহারাজা রঞ্জিত সিং মন্দিরের ওপরের অংশ প্রায় চারশো কেজি সোনা দিয়ে মুড়ে দেন, তাই তখন থেকেই এই মন্দিরটি স্বর্ণ মন্দির নামে পরিচিত হয়। পরের প্রশ্ন, কোন শাক চুল পড়ার সমস্যা কমায়?
উত্তরটি হল লাল শাক চুল পড়ার সমস্যা কমায়, কারণ লাল শাক ভালো করে বেটে তার মধ্যে এক চামচ লবণ মিশিয়ে নিয়মিত খেতে পারলে চুল পড়ার সমস্যা কমে। পরের প্রশ্ন, মাটিতে আসন করে বসে খাবার খেলে কি হয়? উত্তরটি হল মাটিতে আসন করে বসে খাবার খেলে শরীরে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পায়। তাছাড়া শরীরে ঠিকমতো রক্ত সঞ্চালন হতেও সহায়তা পায়, ফলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি অত্যাধিক বেড়ে ওঠে? উত্তরটি হল রাতে ঘুমানোর আগে হালকা প্রোটিন, বাদাম, ডিম, ফল বা দুধ খেলে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তরটি হল আসলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তোলার জন্য প্রতিদিনকার ডায়েটে স্বাস্থ্যকর খাবার, বিশেষ করে বিভিন্ন ফলমূল, শাকসবজি এবং গোটা শস্য সমৃদ্ধ খাবার যোগ করা উচিত, কারণ এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কমলা লেবুর চাষ হয়? উত্তরটি হল ভারতের মহারাষ্ট্র রাজ্যে, বিশেষ করে নাগপুর, অমরাবতী এবং ওয়ার্ধা জেলায় সবথেকে বেশি কমলা লেবুর চাষ হয়। পরের প্রশ্ন, কোন তেল স্তনের গঠন ঠিক রাখে? উত্তরটি হল স্তনের গঠন ঠিক রাখতে বাদাম তেল, তিলের তেল, সূর্যমুখী তেল এবং জোজোবার তেলের সাথে ল্যাভেন্ডার, জেডিবারের মতো এসেনশিয়াল অয়েলের মিশ্রণ ব্যবহার করা যেতে পারে, যা ত্বককে ময়েশ্চারাইজ করে এবং স্তনের চেহারা উন্নত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কে লিখেছেন? উত্তরটি হল ভারতের সংবিধান মূলত লিখেছেন ডক্টর ভীমরাও রামোজি আম্বেদকর। পরের প্রশ্ন, কি খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত কমে যাবে?
উত্তরটি হল, সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল পান করলে মাথা ঘোরার সমস্যা দ্রুত কমে যাবে, কারণ জল আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে এবং মাথা ঘোরার সমস্যা অনেকাংশে নিরাময় করে। তাছাড়া পাতিলেবু বা কমলা লেবু খেলেও মাথা ঘোরার সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি চোখের দৃষ্টি বাড়ায়? উত্তরটি হলো, চোখের দৃষ্টি বাড়াতে বা চোখকে ভালো রাখতে যে সবজিগুলো সবচেয়ে উপকারী তার মধ্যে অন্যতম হল গাজর। পরের প্রশ্ন, কি খেলে হাঁপানি ভালো হয়? উত্তরটি হলো, যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, অর্থাৎ লাল বা হলুদ রঙের ফল, টাটকা শাকসবজি খাওয়া শুরু করলে হাঁপানি রোগে উপকার পাওয়া যায়, কারণ এই সমস্ত খাবার ফুসফুসকে শক্তিশালী রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সীমানা কতগুলো দেশের সীমানার সঙ্গে জড়িত? উত্তরটি হল, ভারতের সীমানা মোট সাতটি দেশের সঙ্গে যুক্ত রয়েছে। পরের প্রশ্ন, ডাবের জল খেলে কি হার্টের সমস্যা কমে? উত্তরটি হল, ডাবের জল খেলে হার্টের সমস্যা কমে, কারণ ডাবের জলে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই কম থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।